হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো চিকেন তান্দুরি। চিকেন তান্দুরি করার জন্য এখানে আমি দুই পিস চিকেনের রান নিয়ে নিছি। আর এখানে চিকেনের রানটা এভাবে ভালো মতো কেটে নিতে হবে। কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিতে হবে। একটু যেন পানি না থাকে সেদিকে লক্ষ্য রেখে পানিটা ভালো মতো ঝরিয়ে নেবেন। তো এখন আমি প্রথমে চিকেনটা ভালো মতো ধুয়ে নেব। এই তো দেখেন আমি চিকেনটা ভালো মতো ধুয়ে নিলাম। আর চিকেনের গায়ে কিন্তু একটু পানি থাকবে না, এরকম করে পানিটা ঝরিয়ে নিতে হবে। আর যদি ভালো মতো না ঝরিয়ে নিতে পারেন, শুকনো টিস্যু দিয়ে ভালো মতো মুছে নেবেন চিকেনটা। তো এখন আমি এই চিকেনের মধ্যে যে যে মশলা দিয়ে তান্দুরিটা রেডি বানাবো সেই সেই মশলাকে রেডি করে নেব। তো চলে আসলাম মশলা মাখানোর জন্য। এখানে আমি দিয়ে দিব কাজু বাদাম, একটু শিলপাটা বেটে নিয়ে নিছি। আর কাজু বাদামটা এইভাবে মিহি করে বেটে নিতে হবে। আজকে চিকেনে কিন্তু আমি কোনো রকমের টক দই ইউজ করব না, সরাসরি আমি ঘরোয়াভাবে তৈরি করে দেখাবো। ঘরোয়াভাবে তৈরি করব কিন্তু হোটেলের মতো টেস্টটাই পাবেন। তো দিয়ে দেবো কিছু রসুন বাটা। যেহেতু আমার চিকেন কম সেই জন্য মশলাগুলো একটু কমিয়ে কমিয়ে দিব। আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আমি ভালো মতো বেরেস্তা করে তারপর শিলপাটায় বেটে নিচ্ছি। সুন্দর করে একটু বেটে নেবেন। দিয়ে দেব কিছু জিরা বাটা, দিয়ে দেবো এখানে আদা বাটা। আমি এখানে কিন্তু শিলপাটা সবগুলো মশলা বেটে নিচ্ছি। সাথে দিয়ে দিব লবণ। আর আজকের চিকেন তান্দুরিটা আমি যেভাবে বানাবো এভাবে যদি আপনারা বানান, ভিতরটা হবে অনেক জুসি আর উপরটা হবে অনেক মুসমুসে। এখানে দিয়ে দিব মরিচের গুঁড়ি, যে যেরকম ঝাল খান সেরকম ঝাল দিয়ে নেবেন। দিয়ে দিব হলুদের গুঁড়ি, দিয়ে দিব এখানে সরিষার তেল। অবশ্যই অবশ্যই কিন্তু সরিষার তেলটা ইউজ করবেন। সরিষার তেল দিয়ে ভালো মতো মশলাটা একটু মাখিয়ে নিতে হবে। আর আমি আজকে যে যে উপকরণ দিচ্ছি এইগুলো উপকরণ একটাও কিন্তু স্কিপ করা যাবে না, সবগুলো দিয়ে নিতে হবে। যেহেতু ঘরোয়াভাবে করে দেখাচ্ছি, কোনো রকমের টক দই বা অন্য অন্য কোনো ই ইউজ করতেছি না, সেই জন্য সবগুলো উপকরণ দিতে হবে। একটা উপকরণও কিন্তু স্কিপ করবেন না। দেখেন সরিষার তেলের সাথে লবণও কিন্তু দিয়ে দিছি এখানে। আর সরিষার তেলের সাথে ভালো মতো মশলাটা একটু মিক্সড করে নিব। আর সর্বশেষে দিয়ে দেবো একটু এক চিল লেবু। দেখেন আমি এরকম চিকন একটা চিল নিয়ে নিছি লেবু। লেবুটা দিলে কি হবে, আপনার চিকেন তান্দুরিটা খেতে ভালো লাগবে। যেহেতু এখানে টক দই ইউজ করি নাই সেজন্য লেবুটা দিয়ে নিলাম। দেখেন এখন আমি সবগুলো মশলা ভালো মতো মিক্সড করে এখানে দিয়ে নিছি। আর এখানে আমি কিন্তু মশলার সাথে লেবুটা মিক্সড করে দিলাম। দিয়ে এখন এখানে আমি অ্যাড করে দিব মাংসগুলো। মাংসগুলো দিয়ে ভালো মতো মিক্সড করে নিতে হবে মশলার সাথে।
তো একটা একটা করে মাংস দিয়ে আমি মিক্সড করে নিব মশলার সাথে। একটু ভালো মতো দিতে হবে, আর এই দিক দিয়েও দিয়ে নিতে হবে যেন মশলাটা ভালো মতো ঢুকে যায়। তো দেখেন এই যে আমি সুন্দর করে মাখিয়ে নিছি, মাখিয়ে হাতটা ভালো মতো ধুয়ে নিলাম। ধুয়ে এখন ঢাকনাটা ঢেকে আমি বিশ মিনিটের জন্য অপেক্ষা করব। আর আপনারা চাইলে কিন্তু এক ঘন্টা অপেক্ষা করতে পারেন, কিন্তু কমপক্ষে আমি বিশ মিনিটের জন্য অপেক্ষা করব। আর যদি বেশি অপেক্ষা করেন রেজাল্ট আরও বেশি ভালো আসবে। তো এইদিকে আমার বিশ মিনিট হয়ে গেছে, দেখেন এই যে রেস্টে রাখার পরে এরকম হয়েছে। আর এখন কিন্তু আমি ভাজি করে নিব। আর এগুলো কিন্তু ডুবা তেলে ভাজতে যাবে না, ডুবা তেলে ভাজতে গেলে কিন্তু আপনার চিকেন তান্দুরিটা ভালো হবে না। তেলটা চার পাঁচবার ব্যবহার করতে পারেন। দেখেন যে আমি কতটুকু তেল দিয়ে নিয়ে নিছি। আর আমি পারলে আবার ফির তেল ব্যবহার করব, কিন্তু প্রথম অবস্থায় আমি ডুবা তেলে চিকেনগুলো ভাজি করব না। তো রেস্টে রাখার পর চিকেনটা আমি এখন এখানে দিয়ে দিব একটা একটা করে। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তো দেখেন এই যে চিকেনটা আমি দিয়ে দিছি, আর এরকম গরম তেলে দিয়ে দিতে হবে। দেখেন এখন তেলটার পরিমাপ বোঝা যাচ্ছে কতটুকু তেলের মধ্যে আমি দিয়ে নিছি। একদম কিন্তু ডুবা তেলে ভাজি করা যাবে না। এখন আমি চিকেনটা ঢাকনাতে ঢেকে দুই মিনিটের মতো এভাবে সিদ্ধ করে নেব। তারপর আমি দুই মিনিট তিন মিনিট পর পর নাড়াচাড়া করে নেব। তো দেখেন এই যে দুই মিনিট হয়ে গেছে, আর দুই মিনিট পর এখন আমি উল্টিয়ে দিব। আপনারা কিন্তু দুই তিন মিনিট পর পরই উল্টিয়ে দিবেন, তা না হলে কিন্তু পুড়ে ধরবে নিচেরটা। দেখেন আমি এই যে উল্টিয়ে দিলাম, উল্টিয়ে দিয়ে এরকম করে আবার ঢাকনাটা ঢেকে এখন আবার কিছুক্ষণ এভাবে ঢাকনাটা ঢেকে ই করতে হবে। দুই তিন মিনিট পর পরে উল্টিয়ে দিবেন। আর চুলার আঁচটা এখন কিন্তু একদম কমিয়ে দিয়ে দিয়ে তারপর ভাজি করতে হবে। এই সময় দেখেন এই যে উলট পালট করে এইভাবে ভাজি করে নিলাম কিছুক্ষণ। আর দেখেন এই যে এরকম মশলাগুলো একটু পুড়ে পুড়ে আসবে, এগুলো কিন্তু উঠিয়ে ফেলতে হবে, তা না হলে কিন্তু চিকেন তান্দুরির সাথে মিশে যাবে, সেজন্য এগুলো উঠিয়ে ফেলতে হবে। আর অল্প তেলে ভাজি করলে কি হয়, চিকেন তান্দুরিটা ভালো হয়, তাড়াতাড়িও হয়ে যায়, আর উপরেরটা জুস অনেক মুসমুসে হয়। সেজন্য একটু অল্প তেলেই ভাজি করার চেষ্টা করবেন। তেল লাগলে পরে তেল দিবেন, কিন্তু অল্প অল্প তেলে ভাজি করবেন। আর এই যে দেখেন এই মশলাগুলো কিন্তু আমি এখন উঠিয়ে ফেলবো। আমার তান্দুরি চিকেনটা কিন্তু হয়ে গেছে। দেখেন এই যে এদিক থেকে কিন্তু মাংসটা ছেড়ে দিছে, আর অনেকটা কিন্তু সিদ্ধ হয়েছে। এই যে হালকা একটু চাপ দিলেই বোঝা যাবে, দেখেন এই যে কীরকম সিদ্ধ হয়েছে। তো তান্দুরি চিকেনটা চুলা থেকে নামিয়ে নেব। আর আমার চুলার উপরে কোনো কিছুরই কালার সুন্দর আসে না, নামানোর পরে সুন্দর আসবে, ভালো কালারটা সুন্দর আসবে। চুলার উপরে কালারটা মানে কীরকম আসে। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমার যে কোনো রান্নার চুলার উপরে কালারটা সুন্দর আসে না। তো দেখেন আমি এই যে চুলা থেকে নামিয়ে নিব।
এই তো দেখেন আমি নামিয়ে নিছি চুলাই থেকে, আর আমারটা এরকম হয়েছে, একদম কিন্তু উপরেরটা মুচমুচে হয়েছে আর ভিতরেরটা অনেক জুসি হয়েছে। দেখেন কালারটা এরকম আসছে, চুলার উপরে কিন্তু কালার ওই রকম সুন্দর লাগে না আমার, যেহেতু বাতাস আসে জানালাগুলো বন্ধ করে দিয়ে রান্না করি সেই জন্য কিন্তু কালারটা ওই রকম লাগে। অনেক কিন্তু সহজভাবে দেখিয়ে দিলাম বা ঘরোয়াভাবে দেখিয়ে দিলাম চিকেন তান্দুরিটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নামানোর আগে কিন্তু অবশ্যই চেক করে নেবেন যে আপনার মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।